বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে বলা হয় দেশের ফার্স্ট লাইন অব ডিফেন্স, অর্থাৎ দেশের যে কোনো সংকটে সবার আগে এগিয়ে আসে বিজিবি। এই বাহিনীর পূর্ব নাম ছিল বাংলাদেশ রাইফেলস, সংক্ষেপে বিডিআর। দু হাজার এগারো সালে নাম, লোগো আর ইউনিফর্ম পরিবর্তন করে বিডিআর থেকে নাম দেওয়া হয় বিজিবি। এই পরিবর্তনের পেছনে রয়েছে দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঘটে যাওয়া এক রক্তাক্ত ইতিহাস, ইতিহাসে যা বিডিআর বিদ্রোহ নামে পরিচিত। তবে প্রকৃত সত্য হল এটি কোনো বিদ্রোহ নয়, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, যার সমাধান আজও হয়নি। পনেরো বছর ধরে এই দিবসে কেবল ফুল দেয়া, শোক জানানো আর বিচার হবে বলে আশ্বস্ত করে গেছে আওয়ামী লীগ সরকার। বিডিআর হত্যাকাণ্ডের বর্ণনা সবাই জানলেও এই হত্যাকাণ্ডের পেছনে কারা ছিল সেই ইতিহাস এখনও অনেকেরই অজানা। বিডিআর হত্যাকাণ্ডের ইতিহাস জানার আগে তৎকালীন বিডিআর সম্পর্কে কিছু তথ্য জানা দরকার। দু হাজার নয় সালে বিডিআর আর সেনাবাহিনীর মধ্যে অস্বস্তি দেখা দেয়, যার কয়েকটি কারণ হল তৎকালীন বিডিআরে বিভাগীয় অফিসারদের পরবর্তী পোস্টগুলোতে সেনাবাহিনীর অফিসারদের নিয়োগ দেওয়া হতো, অর্থাৎ বিডিআরে সিনিয়র অফিসারদের অনেকেই ছিল সেনাবাহিনীর সদস্য, যে কারণে বিডিআরের লিডারশিপ ছিল পুরোপুরি আর্মি অফিসারদের হাতে। দ্বিতীয়ত, বিডিআরের সিনিয়র অফিসারদের কাজ করতে হতো সেনাবাহিনীর অফিসারদের অধীনে। তৃতীয়ত, সেনাবাহিনীর তুলনায় বিডিআরে কম বেতন এবং পদোন্নতির সম্ভাবনা ছিল কম। চতুর্থত, জাতিসংঘের মিশনে অংশগ্রহণ করতে না পারা এবং সবশেষ ডাল ভাত প্রকল্প নিয়ে অসন্তোষ।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাত দিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা।
অপারেশন ডাল ভাত হচ্ছে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার চলাকালে বিডিআর পরিচালিত স্বল্প আয়ের মানুষের জন্য কম দামে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের একটি প্রকল্প। বিডিআর সৈন্যদের অভিযোগ ছিল, ডাল ভাত প্রকল্পের নামে সিনিয়র অফিসাররা অর্থাৎ সেনাবাহিনীর সদস্যরা নিজেদের পকেট ভারী করছেন। এই প্রকল্পের লাভের ভাগ নিয়ে সৈন্যদের মধ্যে অসন্তোষ ছিল, এটা সত্য। তবে এটি কোনোভাবেই বিদ্রোহ বা হত্যাকাণ্ডের কারণ নয়। এতদিন আওয়ামী লীগ সরকার প্রচার করেছে এই হত্যাকাণ্ডের জন্য ডাল ভাত কর্মসূচিই প্রধান কারণ। তবে প্রকৃত সত্য হল ডাল ভাত কর্মসূচি কোনোভাবেই এই হত্যাকাণ্ডের কারণ নয়। দু হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বিডিআর তাদের তিন দিনের বার্ষিক উৎসবের প্রস্তুতি নিচ্ছিল, যা বিডিআর সপ্তাহ নামে পরিচিত। এই অনুষ্ঠানে উচ্চ পর্যায়ের অফিসার থেকে শুরু করে সাধারণ সৈনিকরা একসঙ্গে মেলামেশা ও আলোচনা করত। অস্ত্রের প্রদর্শনীর পাশাপাশি একটি বড় পার্টি করে উদযাপন করেন। অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি মাত্র দুই মাস আগে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ HASINA এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। দ্বিতীয় দিন পঁচিশ ফেব্রুয়ারি ছিল দরবার। এই দরবার হল উৎসবের কেন্দ্রীয় অনুষ্ঠানগুলোর একটি। এটি পিলখানার বিশাল কেন্দ্রীয় ভবনের দরবার হলে অনুষ্ঠিত হয়। সাধারণত শুধু এই একটি সময়ে সৈন্যরা উচ্চস্তরের অফিসারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এই দরবার উৎসবে অস্ত্র নিয়ে ঢোকার অনুমতি না থাকলেও পঁচিশ ফেব্রুয়ারি অনেক বিডিআর সৈন্য গোপনে অস্ত্র নিয়ে ভবনে ঢুকে পড়ে। অনুষ্ঠান শুরু হওয়ার পর বিডিআর প্রধান যখন জওয়ানদের উদ্দেশ্যে অর্থাৎ সৈন্যদের সঙ্গে তাদের ক্ষোভের বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেন, ঘড়িতে তখন নয়টা পঁচিশ মিনিট। হঠাৎ মঞ্চের বাম দিক থেকে মঈন নামের একজন সিপাহী দৌড়ে এসে বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদের দিকে বন্দুক তাক করে ধরেন। মঈনকে ধরে ফেলেন ডিজির পাশে থাকা কর্মকর্তারা। পূর্ব পরিকল্পনা অনুযায়ী মুহূর্তের মধ্যে এক থেকে দেড় হাজার সৈন্য দরবার হল থেকে বের হয়ে মাঠে চলে যান। শুরু হয় বিক্ষিপ্ত ছোটাছুটি। ভেতরে আটকা পড়েন বিডিআর প্রধান সহ কয়েকজন সিনিয়র অফিসার। ভেতর থেকে ডিজি শাকিল আহমেদ প্রধানমন্ত্রীকে ফোন করে বিদ্রোহের ঘটনা জানান এবং দ্রুত সেনাবাহিনী পাঠানোর অনুরোধ করেন। শেখ HASINA একদিকে বিডিআরকে বলেছেন তিনি ফোর্স পাঠাচ্ছেন, অন্যদিকে সেনাবাহিনী ও র্যাবকে পিলখানায় না যেতে নির্দেশ দিয়েছেন।
কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিক ভাবে সংশোধন করতে হবে? কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহই করতে হবে, কিন্তু এটা করলেন না। রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী, রাজনীতি তখন যদি ইচ্ছা করো সেনাবাহিনী কোথাও আমাদের একটা ট্রেন পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুনও যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত, কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো, সব মেরে ফেললো। আপনি হলো কিছু করতে পারলেন না।
দিনভর সেনাবাহিনী প্রধান, র্যাবের প্রধান, এমনকি শেখ HASINA কয়েকবার বিডিআরকে আশ্বস্ত করে বলেছেন, তোমরা অপেক্ষা করো, ফোর্স পাঠিয়েছি। কিন্তু ক্যান্টনমেন্ট থেকে পিলখানা মাত্র কয়েক মিনিটের দূরত্ব হওয়া সত্ত্বেও শেখ হাসিনার নির্দেশে সেনাবাহিনী পিলখানায় না গিয়ে ধানমন্ডি আবাহনী মাঠ পর্যন্ত এসে থেমে যায়। এদিকে পিলখানার ভেতরে আটকা পড়া সেনা কর্মকর্তারা হাত তুলে দরবার হল থেকে বের হতেই শুরু হয় গুলি। এরপর গুলি আর থামেনি। হাজার হাজার রাউন্ড গুলি চলতে থাকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরের ঘটনা সবারই জানা। খোদ রাজধানীতে দিনের আলোয় ভিজে যেতে থাকে পিলখানার মাঠ। একে একে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়। সাধারণ মানুষের মনে আজও একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঠিক কী কারণে এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল? বিডিআর হত্যাকাণ্ড কোনো বিদ্রোহ কিংবা অসন্তোষ থেকে নয়, বরং সরাসরি শেখ হাসিনার নির্দেশে চালানো হয়েছে এই হত্যাকাণ্ড। দু হাজার আট সালে ক্ষমতায় আসার পর দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার পরিকল্পনায় শেখ হাসিনার জন্য বড় হুমকি ছিল বাংলাদেশ সেনাবাহিনী। অন্যদিকে বিডিআরের উপর ভারতের দীর্ঘদিনের ক্ষোভ জমেছিল। এই দুই পক্ষের স্বার্থে ভারতের প্রত্যক্ষ মদদে এবং তৎকালীন সেনাবাহিনী প্রধান মইনু আহমেদের সহায়তায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। সুনির্দিষ্ট করে বললে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, মির্জা আজম, সজীব ওয়াজেদ জয় ও সাবেক সেনাপ্রধান মইনু আহমেদ। এমনকি কয়েকটি দৈনিকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সেদিন এই ঘটনায় সরাসরি অংশ নিয়েছে ভারতীয় বাহিনী, যারা একুশে ফেব্রুয়ারি পাঁচ ঘণ্টা বর্ডার খোলা থাকার সুযোগে বাংলাদেশে প্রবেশ করে। এমনকি সেদিন অপারেশন শেষে উদ্ধার কাজে এমন কিছু অস্ত্র পাওয়া যায় যা বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করে না। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত কমিটির সমন্বয়ক সাবেক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সোবাইল বিন রফিক বলেছেন, এই পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। এই গণহত্যার পরিকল্পনা করা হয় দু হাজার আট সালের ডিসেম্বরে, শেখ HASINA ক্ষমতায় আসার আগে থেকেই। তখন থেকেই একে একে সেনাবাহিনীর যেসব অফিসার সরকারের জন্য হুমকি হতে পারে এমন চৌকস ও দক্ষ অফিসারদের ট্রান্সফার করে বিডিআরে নিয়ে আসা হয়। পরিকল্পনার পর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির তিন মাসে বিডিআরের পঞ্চাশ জনের মতো সদস্য বিভিন্ন রাজনৈতিক নেতা ও বেসামরিক ব্যক্তির সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। ডিজিএফআই, এনএসআই সহ দেশের অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এই তথ্য জেনেও গোপন করে গেছে। একটি তদন্তে উঠে এসেছে দু হাজার আট সালের ডিসেম্বর থেকে ফজলে নূর তাপস প্রতি শুক্রবার পিলখানার মসজিদে জুম্মার নামাজ পড়তে যেতেন। জুম্মার নামাজ শেষে তিনি বিডিআরের সৈন্যদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা মিটিং করতেন। কেবল পিলখানার ভেতরে নয়, তাপসের বাসায়ও একাধিকবার মিটিং করেছেন। সেসব মিটিংয়ে আওয়ামী লীগের আরেকজন সাবেক এমপি থাকতেন, তিনি হলেন জাহাঙ্গীর কবির নানক। পরিকল্পনা সাজানোর এক মিটিংয়ে তাপস সৈন্যদের বলেন, বেশি মারার দরকার নেই, দু তিনজন অফিসার মেরে ফেললেই হবে, বাকিটা আমরা দেখব। পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের জড়িত থাকার সূত্রপাত খুঁজতে হলে যেতে হবে আরও পেছনে। উনিশশো বাহাত্তর থেকে দু হাজার এক সাল পর্যন্ত সিলেটের পদুয়া সীমান্তে বাংলাদেশের ভেতর একটি ক্যাম্প করে জায়গা দখল করেছিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। যদিও বাংলাদেশের সীমানার ভেতর ভারতের এই ক্যাম্প নিয়ে দুই দেশের মধ্যে কোনো প্রকার উত্তেজনা ছিল না, কিন্তু দু হাজার এক সালে শেখ HASINA ক্ষমতায় থাকাকালীন ভারতের বিএসএফ তাদের আরেকটি ক্যাম্পের সঙ্গে বাংলাদেশের ভেতর দিয়ে একটি রাস্তা নির্মাণ শুরু করে। বিডিআর আপত্তি তোলার পরও বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ চালিয়ে যায়। এমন অবস্থায় পনেরোই এপ্রিল দু হাজার এক রাতে তেমন কোনো গোলাগুলি ছাড়াই বিডিআর বিএসএফকে হটিয়ে পদুয়া গ্রাম দখল করে এবং সেখানে তিনটি ক্যাম্প স্থাপন করে তাদের অবস্থান পাকাপোক্ত করে। এই ঘটনায় সারেন্ডার করে ভারতের সত্তর জনের মতো ভারতের বিএসএফ সদস্য। পদুয়ার ঘটনার প্রতিশোধ নিতে মাত্র তিন দিনের মাথায় আঠারোই এপ্রিল প্রায় পাঁচশো কিলোমিটার দূরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফের সদস্যরা বাংলাদেশের ভিতরে ঢোকে। যদিও বিডিআর ও এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় বিএসএফ বাহিনী পরাজয় মেনে পিছু হটতে বাধ্য হয়। নিহত হয় বিএসএফের অন্তত ষোলো জন সৈন্য।
এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারতের তৎকালীন ডিফেন্স মিনিস্টার যশবন্ত সিং উত্তপ্ত লোকসভায় জানান দেন, এই ঘটনার বদলা নেওয়া হবে। সামগ্রিকভাবে বাংলাদেশের একটি বাহিনী ভারতের জন্য হুমকি হয়ে উঠছে, বিষয়টি ইতিবাচকভাবে নেয়নি ভারত। দু হাজার এক সালে ঘটে যাওয়া এই দুটি ঘটনা বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, ক্রমেই হুমকি হয়ে ওঠা সেনাবাহিনী তথা বিডিআরকে যদি দুর্বল করে দেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি লাভ ভারতেরই। বিডিআর হত্যাকাণ্ডের আট মাস পর চোদ্দই অক্টোবর এই ঘটনার তদন্তের সমন্বয়ক সাবেক সেনা কর্মকর্তা ক্যাপ্টেন খান সুবাইল বিন রফিক ও তৎকালীন ডিজি মইনুল ইসলামকে শেখ HASINA তার কার্যালয়ে ডাকেন। ক্যাপ্টেন খান সুবাইল তার তদন্ত রিপোর্ট শেখ হাসিনার কাছে পেশ করলে রিপোর্টটি দেখে শেখ HASINA ছুঁড়ে ফেলে দেন, বলেন, এগুলো কি আবল তাবল নিয়ে আসছ, তোমাদের যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে কাজ করো। উনিশ তারিখ তাদের আবারও ডাকা হয়, কিন্তু সেদিনও রিপোর্টে কোনো পরিবর্তন করেননি খান সুবাইল। তিনি বলেছিলেন, আমি আমার ভাইদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারব না। এরপর তাকে তুলে নিয়ে যাওয়া হয় আয়না ঘরে, বন্দী করে রাখা হয় তিনশো একষট্টি দিন। গত পনেরো বছরে যারাই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মুখ খোলার চেষ্টা করেছেন তাদেরকে গ্রেফতার, চাকরিচ্যুত এবং হুমকি দিয়ে দমন করা হয়েছে। অনেকেই মনে করেন দু হাজার এক সালে বিএসএফ এর বিরুদ্ধে বিডিআর এর সাহসী ভূমিকার উদ্দেশ্য ছিল তৎকালীন শেখ HASINA সরকারকে হুমকির মুখে ফেলা। তাই দু হাজার আট সালে ক্ষমতায় এসে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে গেলে যারা শেখ হাসিনার জন্য হুমকি হতে পারেন সেই সেনাবাহিনীকে দুর্বল করতে এবং মনোবল ভেঙে দিতেই বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। পনেরো বছরে সেদিনের দরবার হলের রক্তের দাগ শুকিয়ে গেলেও এই বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসকে বারবার নাড়া দেবে।